আমি চিন্তা করতেছি বেলস পার্কের দিকে যাবো, তো let's go.
আর এরকম এই মাইয়াটা 1 ঘন্টা পর আসছে।
আর আমরা বসে বসে মশা মাছি তাড়াইছি।
ও প্রিডিক্ট করে গেছিল যে আমরা মশা মশা তাড়াবো, এই করবো। সিরিয়াসলি আমরা তাড়াইছি।
তো গাইস ফাইনালি আমরা চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন বেলস পার্কে। মানে কি বলবো, ঘোরার কোনো তেমন একটা জায়গা পাই নাই, তাই ঘুরে ফিরে আমরা বরিশালের মানুষরা যখন দেখি যে ঘোরার কোনো জায়গা নেই, ঘুরে ফিরে বেলস পার্কের দিকেই আসি।
আজকে প্রচুর ক্রাউড, আজকে অনেক,
একটু জোরে বলেন, আপনার কথা শোনা যাচ্ছে না কিছু।
আজকে প্রচুর ক্রাউড।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাইছি, তোমার বল না বললেও হয়তো এই কথাটা।
না, ওরা আমাদের জানতে পারতো না।
যাই হোক, কন খাবো কিছুই জানি না।
2,000 years later.
যাই হোক গাইস, এখান থেকে আর কি আমরা চিন্তা করতেছি একটা প্যাকেজ নেব। নাও যাই হোক গাইস, আমরা অর্ডারটা পেয়ে গেছি অ্যান্ড আমরা নিচ্ছি হচ্ছে burger, chowmein and nachos. So let's try. তারা খাচ্ছে অলরেডি, আমি নাচোসটা ট্রাই করি।
ভাই, চাউমিনের সাথে কেনা
রেটিং করবো না, থাক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
রেটিং করতে চাও
আসলে রেটিং করার কিছুই নাই যে এই জিনিসটা রেটিং কর।
জেনিফার? রেটিং করতে চাও? হ্যাঁ,
আর কি একটা হলো, হ্যাঁ ট্রাই করতে পারেন সবাই।
যেহেতু অফার আপনারা দেখতে পারেন। তখন তারা জুস অর্ডার করবে।
কাঁচা আম 50, পাকা আম 50, লাচ্ছি 60, লেমন মিন্ট 40, ব্লু লেমন 60, চকলেট মিল্কশেক 80, chocolate cold coffee 70। মিল্কশেকের তিনটা ফ্লেভার হবে, অরিও, ভ্যানিলা, চকলেট।
গাইজ, আমরা লেমন মিন্ট খাবো।
বলো
লেমন মিন্ট খাই চলো।
কেন তুমি মালটা খাবা না?
মালটা খাবো ভাবছিলাম কিন্তু লাগবে না।
কেন খাইলে না?
এ চুপ করো না, এমনিও দেবা না ইয়া।
হ্যাঁ,
नहीं। म्यूजिक।
কি দেবো না, কে বলছে? জয়ের মতো দিয়ে দিতে পারি, অনেক কিছু বলছিল দেবা না, কিন্তু মানে আমরা যখন চলে আসছি বরিশাল তখন আমি আসলে দিয়ে দিচ্ছি, কারণ কিছু তো করার নাই।
ভাই একটা লেমন নি।
এখন জয়ের ওই কথাটা বসাই দেওয়া উচিত ছিল, এখানে যদি দাম বেশি তাহলে জুস খেয়ে চলে যাবো।
যদি দাম যদি বেশি হয় তাহলে জুস খাই চলে যাবো।
गजब बेइज्जती है।
Joy, we are missing you man. Joy বলছিল না যে দাম যদি বেশি হয় জুস খেয়ে চলে যাবে, এই জায়গা ভাই জুসের দামও বেশি ভাই। রিভিউ প্লিজ, এটা রিভিউ দিতে হবে মাস্ট, যেহেতু শরবত খাইতে এসছেন
এইটা আমি বলি, বেলস পার্কে বাতাস নাই এখন, আর অনেক প্রচুর পরিমাণে গরম, তো এটা খাওয়ার পরে খুব ভালো লাগছে,
আমি বলি এটা রিফ্রেশমেন্টের জন্য ওকে আমাদের।
প্রচুর ভালো।
হ্যাঁ,
আপনারা সবাই ট্রাই করবেন।
সবাই ট্রাই করবেন, আপনাদের সাথে এরকম হতে পারে অনেক বড় স্ক্যাম।
হ্যাঁ সবাই।
কিন্তু এটা একটু হালকা একটু মিষ্টি বেশি, সমস্যা নেই, মজা আছে তাও।
আমরা এখন আলো আলো রোডে আসছি, আর অ্যাজ ইউজুয়াল আমি উপরে এটাকে টিক্কি না ডিক্কি কিছুটা হবে।
কি উঠছে কি না কি কোনো কিছু আর কি উঠছে।
হ্যাঁ, তো আমরা আলো আলো রোডে আসছি। এই আলো আলো রোড সবার ফেভারিট, যা সবাই আসবেন এখানে। এখানেও আমরা প্রমোশন করলাম এই রোডে। জানি এই পার্টটা কাট হবে, স্টিল বলি বকর বকর।
नहीं।
গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক মারবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, তো বলা লাগবে না। আর মনটা যদি চায় একটা কমেন্টও করে দিন, যদি একটু আমাদেরকে উৎসাহ দিতে চান মাস্ট। আপনারা কমেন্ট না করলেও নেক্সট ভিডিও আমরা করবো, চিন্তা নাই। Thank you, bye bye, tata.
Tata, bye bye.